প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠেই একটাই চিন্তা যে সকালের জলখাবারে কি বানাবো। তো আজকে বানাচ্ছি ধনিয়া চিলা বা ধনিয়া গোলা রুটি, ঠিক আছে? তো তার জন্যে বাটিতে প্রথমে আমি কিন্তু নিয়ে নিয়েছি 3-4 হাতা মতন ময়দা। ময়দার মধ্যে দিয়ে দিয়েছি অল্প করে নুন, আর দিয়েছি অনেকটা পরিমাণে ধনে পাতার পেস্ট, ঠিক আছে? অনেকটা, মানে যাতে চিলাটা সবুজ হয় আর টেস্টটাও ধনে পাতার আসে। এখন কিন্তু ধনে পাতার টেস্টটা অসাধারণ। দিয়ে ভালোভাবে জল দিয়ে গুলে নিয়েছি। তারপর তেল গরম করে তাওয়ার মধ্যে দিয়ে দিয়েছি কিন্তু পাতলা পাতলা করে গোল গোল করে। দেখেছো, একদম স্প্রেড করেছি কিন্তু গোল গোল করে। একদিকটা হলে আরেক দিকটা উল্টে দিয়েছি। এরমভাবেই কিন্তু 3-4টে বানিয়ে নিয়েছি আমার নিজের জন্যে। আর একটু আমার একটু কড়া কড়া খেতে ভালো লাগে, মানে একটু ক্রিস্পি হবে। এই দেখো একটুখানি ক্রিস্পি হয়েছে, একদম লাল লাল করে। এ দেখো পেছনের দিকটা কিন্তু একদম লাল লাল হয়ে গেছে। আর খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়েছিল। আমি শুধু সস দিয়ে খেয়েছি, বাট দারুণ হয়েছিল।